আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আসলে আপনাদের সামনে আসা, প্রায় বিগত আজকে 8 থেকে 9 দিন পরে আসা। এর আগে ট্রেনের একটা টিকিটের সমস্যা নিয়ে একটা ভিডিও করেছিলাম, আর এখন আসা। তো আসলে বর্তমানে ইউটিউবে আসা বা ইউটিউবে রেগুলার নিয়মিত ভিডিও দেওয়া আসলে একটু কষ্ট সাধ্য হয়ে যাচ্ছে আমার পক্ষে, কেননা তবে ইনশাল্লাহ আবার রেগুলার হয়ে যাবে, আবার দিব। আর কেননা আসলে বর্তমানে আপনারা জানেন যে আমি খামার ছেড়ে দিয়েছি, এবং এই খামারটা কেন ছেড়ে দিয়েছি মোটামুটি তিনটা কারণ আজকে বলবো আপনাদের সাথে। হ্যাঁ, অর্থাৎ কেন ছেড়ে দিয়েছি তার অন্তত প্রধান তিনটা কারণ আপনাদেরকে বলবো। অনেকগুলো কারণ রিজন আছে এখানে, আমার ব্যক্তিগত আছে, অর্থনৈতিক আছে, তারপরে ছেড়ে দেওয়ার ব্যবসায়িক আরও অনেকগুলো রিজন আছে, ওইগুলো বাদ দিলাম। প্রধান তিনটি যেটা কারণ, সেই তিনটা কারণই আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সো আমি কেন এতদিন খামার পরিচালনা করে এখন খামার স্টপ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু হয়তো জানতে পারবেন, অনেকে সতর্ক হতে পারবেন বা অনেকে বাকিটা যাক, এটা আপনাদের ইচ্ছা। তো যাই হোক, তা আমি আসলে কেন ভিডিও কম দিচ্ছি প্রথমে এটা বলে নিই যে আসলে বর্তমানে মন মানসিকতা খুবই খারাপ। আপনারা আমার ফেস কাটিং দেখলে বা আমার চেহারা দেখলে বুঝতেছেন যে আমার বর্তমান কী কন্ডিশন, যে আমার চোখে মুখে কী পরিমাণ টেনশান এবং কী পরিমাণ যে একটা প্রেশার আমার উপর দিয়ে যাচ্ছে সেটা আমিই জানি। এখন তারপরেও অনেক ভালোবাসার মানুষ এবং আপনারা এই 45,000 সাবস্ক্রাইবার, এরা আমার একটা ফুল ফ্যামিলি। ম্যাক্সিমাম মানুষের সাথে আমার কথা হয়েছে। তো আমি আপনাদেরকে একটা ফ্যামিলি মনে করি, আপনারা সবাই আমার ফ্যামিলি, এই ফ্যামিলিরে আপনারা সবাই মিলে আমার একটা ফ্যামিলি। যাই হোক, তা আসলে আমি খামারটা ছেড়ে দিয়েছি অনেকগুলো রিজন, তার মধ্যে প্রধান যে রিজনটা সেটা হচ্ছে বাচ্চা ক্রয়ের ক্ষেত্রে বলি, একদম প্রথম সিরিয়ালে বাচ্চা ক্রয়ের ক্ষেত্রে। এটা একটা কাঁচামালের ব্যবসা এবং এটা আপ ডাউন হবে, এটাই স্বাভাবিক। কিন্তু কিছু জিনিস আছে স্বাভাবিকের চাইতে যখন অতিরিক্ত হয়ে যায় তখন আর জিনিসটা ভালো না। স্বাভাবিকের চাইতে যখন অতিরিক্ত বেশি কিছু হয়ে যায় তখন আর এই জিনিসটা ভালো না। আমার এই বাচ্চা ক্রয়ের মানে বাচ্চা কেনার ক্ষেত্রে আমার হাতে কিছুই নাই। আমাকে কাকে ফোন দিতে হবে? আমাকে ফোন দিতে হবে ডিলারকে, যে কাকা, জ্যাঠা, ভাই, আজকে বাচ্চার রেট কত।
উনি বলল 50 টাকা, 51 টাকা, 56 টাকা, যাই হোক এখন একটা বললো, উনি যেটা বললে সেটা, অর্থাৎ উনি বাচ্চার দাম যেটা বলবে সেটাই। এখানে আপনি আর্গুমেন্ট, অর্থাৎ আপনি তর্ক বা আপনি কোনো কিছু বলার অপশন নাই। এবং এই ব্যবসাটাতে সিস্টেমের রুলস এটা হয়ে আসছে, খামারে কিছু বলতে পারে না। ডিলার আজকে কত? 67 টাকা, আজকে বাচ্চা কত? 72 টাকা, আজকে বাচ্চা কত? 40 টাকা, আজকে বাচ্চা কত? 55 টাকা। অর্থাৎ ডিলার যে বাচ্চাটা বলছে সেটা। এবার আপনি যদি এই দামে, মনে রাখবেন, আপনি যদি এই দামে বাচ্চা ক্রয় করতে চান, তাহলে আপনি ডিলারকে বলবেন ঠিক আছে আমার জন্য 2000 অর্ডার দিয়ে দেন, ঠিক আছে আমাকে 2000 বাচ্চা দেন। তাহলে ডিলার ওই 55 টাকা, 60 টাকা, 67 টাকা যে রেটটা উনি আপনাকে বলছে সেই রেটে উনি বাচ্চা অর্ডারটা কনফার্ম করবে। বাচ্চার অর্ডারটা কি করবে? কনফার্ম করবে। এমন আরেকটা বলি, প্রতি পিস বাচ্চাতে এক একজন ডিলারের প্রতি পিস বাচ্চাতে 3 টাকা করে লাভ থাকে। এটা খুব হাইডেন ট্রিক্স, আপনাদেরকে এই ভিডিওতে বলতেছি। 3 টাকা করে লাভ থাকে। সে যদি আপনাকে 1000 পিস বাচ্চা দেয়, সে 3000 টাকা প্রফিট করবে। সে যদি 2 টাকা করে লাভ করে, সে 2000 টাকা প্রফিট করবে প্রথম বাচ্চাতে, একদম প্রথম বাচ্চাতে। আচ্ছা, তার মানে এই যে বাচ্চাটা আমি কিনলাম, এটা আমার নিয়ন্ত্রণে নাই। কার নিয়ন্ত্রণ? ডিলার, কোম্পানির সিন্ডিকেট। তাহলে আমি কাজ করব, সারা মাস আমি কষ্ট করব, হ্যাঁ, দিন শেষে আমার ব্যবসাটা আমার নিয়ন্ত্রণে নাই। আমার জানা মতে পোলট্রি সেক্টর এমন একটা ব্যবসা যেটা আপনার নিয়ন্ত্রণে নাই। আপনার নিয়ন্ত্রণে থাকতে হবে মাত্র 5% খামারি আছে যাদের নিজস্ব নিয়ন্ত্রণে খামার আছে। তারা কারা? তারা হচ্ছে যারা একটু বড় লেভেলের বা মাঝারি ধরনের বা যারা ক্যাশ টাকায় বিজনেস করে, তারাই মাত্র। এটা এই ক্ষেত্রে এই সংখ্যাটা খুবই কম, 5% বা ধরুন 10%, 100%-এর মধ্যে, হ্যাঁ, বাকি সবাই তো বাকিতে করে। তাহলে এই যে এত বড় একটা মানে চেইন অফ যে বাকিতে যারা করে, তো দেখেন তারা কোথায় আটকে গেছে, তারা কোথায় দরাটা খাচ্ছে। অর্থাৎ আপনি বাচ্চা যখন কিনতে যাচ্ছেন ওই ক্ষেত্রে ওইটাও আপনার নিয়ন্ত্রণে নাই। বাচ্চা কেনার যে বিষয়টা, ওই বিষয়টাও আপনার নিয়ন্ত্রণে নাই। হ্যাঁ, এটা হচ্ছে এক নাম্বার প্রশ্ন। আপনি এই যে আমি কেন ছেড়ে দিলাম খামারটা, যার প্রথম অপশন কারণ হচ্ছে বাচ্চা কেনার ক্ষেত্রে এটা আমার নিয়ন্ত্রণে নাই, ওরা যা বলবে তাই। দ্বিতীয় নম্বর যে অপশন, সেটা হচ্ছে খাদ্য কেনার ক্ষেত্রে। খাদ্য কেনার ক্ষেত্রে যেই খাদ্যর বস্তাগুলা দিয়ে শুরু করছিলাম 1800-1900 টাকা দিয়ে, আমি ব্রয়লার যখন শুরু করছিলাম তখন 1800-1900 টাকা, সেই জায়গায় খাদ্য বস্তা এখন চলে আসছে কোথায়? 3665 টাকা বা MRP আছে, তার মধ্যে হয়তো 50 টাকা আপনাকে কম দেয়। আপনি যদি বাকি নেন তাহলে ওই ক্ষেত্রে ওই দামটা থেকে 50 টাকা কমায় রাখে। বাকি ধরেন 3600 টাকায় ধরেন আপনার ধরেন 3635, 65 বা 55 যে দামগুলি আছে, ধরেন ওই খুচরা 60 টাকা বাদ দিন, 3600 টাকা বস্তা।
তাহলে এখানেও আপনার আর্গুমেন্ট করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। কেন? ডিলারে বলবে আমি এত টাকা ইনভেস্ট করতেছি, উনি ওনার মতোই ধরবে। আপনাকে বলবে আমি তো দিছি, আপনাকে 50 টাকা ছাড় দিছি না। কিন্তু আপনি তো জানেন না ভাই, বাংলাদেশে এখনও 3180 টাকা খাদ্যের বস্তা বিক্রি হয়, 3220 টাকা খাদ্যের বস্তা বিক্রি হয়। ক্যাশ টাকা লাগবে, ক্যাশ টাকা। তাহলে এটা কারা করতে পারতেছে? যাদের টাকা আছে তারা করতে পারতেছে, বা লিঙ্ক আছে তাদের করতে পারতেছে, যারা করতে পারতেছে তারা করতে পারতেছে না। আচ্ছা, ওইদিকে যাচ্ছি না। তার মানে এই যে দেখেন, এই যে খাদ্যের যে বিষয়টা, তার মানে এ কয়দিন পর পরে খাদ্যের দাম বাড়ে। আর বাংলাদেশে একটা রুলস আছে, এই রুলসটা কমন। কোনো একটা জিনিস যদি মামা একবার বাড়ে না, তাহলে ওই জিনিসটা কি আর কখনো কমে না, কখনো কমে না। এই জন্য এই যে খাদ্যের যে বিষয়টা, এটাও আমার হাতে নাই। বাড়তি দামে আমাকে খাদ্য কিনতে হচ্ছে, বাচ্চাও বাড়তি দামে কিনতে হবে, খাদ্য বাড়তি দামে কিনতে হবে। অপশন নাম্বার 2, মানে আমি যে খামার ছেড়ে দিচ্ছি তার প্রধান কারণ হচ্ছে বাচ্চা দাম বেশি, এটা আমার নিয়ন্ত্রণে নাই, ওদের নিয়ন্ত্রণে, আমি ওদের মতো করে কিনতে হবে, ওরা যা বলবে তাই, খাদ্য ওরা যা বলবে তাই কিনতে হবে। দুইটা অপশন গেল। 3 নাম্বার যে অপশনটা, হ্যাঁ, 3 নাম্বার যে অপশনটা বিক্রির বেলায় আসেন। এবারে বিক্রি, ভাই আপনি সারা মাস খাটুনি করলেন, ওয়াল্লাহ এই জিনিসটা আমি জানি না কজন মানুষের হয়। আপনি যখন খামারে বাচ্চা তুলবেন ভাই, এই বাচ্চাগুলো বিক্রি করা পর্যন্ত আপনার রাতে পর্যন্ত এই বাচ্চাগুলো নিয়ে টেনশন হবে। এটা আমি অনেস্টলি বলতেছি ভাই, জানি না আপনাদের কেমন হয়। আমি যখন বাচ্চা প্রথম দিন থেকে তুলবো, রাতের বেলায় ঘুমের মধ্যেও আমার মনে হয় যে আমার বাচ্চাগুলো ঠিক আছে কিনা, ইলেকট্রিসিটি ঠিক আছে কিনা, বৃষ্টি আসতেছে কিনা, বা বনবিড়াল আক্রমণ করতেছে কিনা, কোনো বাচ্চার পায়খানার কোনো কন্ডিশন চেঞ্জ হয়েছে কিনা, খাদ্য ঠিক মতো আছে কিনা, আর রাত্রে যে পরিমাণ খাদ্য দিচ্ছি এগুলো ওই সকালবেলা ওই সময় গিয়ে, হ্যাঁ ওই সময় গিয়ে সেগুলো ঠিক মতো খাওয়া শেষ করছে কিনা, নাকি খাদ্য রয়ে গেছে, খাদ্য কম খাইছে কিনা, পানি, এই যে এই বিষয়গুলি বিশ্বাস করেন ভাই বেশি প্যারা দেয়, বেশি। যদি আপনি অরিজিনালি খামারি হয়ে থাকেন আপনাকে এগুলো প্যারা দিবেই ভাই, আপনার টেনশন থাকবে আপনার খামার বা মুরগিগুলোর প্রতি। যাই হোক, তাহলে সারাটা মাস আপনি কাজ করলেন, সব কিছু করলেন ভাই, এখন আসেন বিক্রির পালায়। 30 দিন হয়ে গেল ধরেন, কথার কথা 30 দিন, 28 দিন, 32 দিন, যেই এখন বিক্রি করবেন। দেখেন খাদ্যটা বাচ্চাটা কান্না কাদের নিয়ন্ত্রণে? ওদের নিয়ন্ত্রণে, ওরা যা বলছে তাই আপনাকে নিতে হয়েছে, ঠিক আছে। খাদ্যটা ওরা যে দামে বিক্রি করতেছে আপনাকে সে দামে নিতে হচ্ছে, আপনার আর্গুমেন্ট করার কোনো সুযোগ নাই। 3 নাম্বার হচ্ছে বিক্রির বেলায়। এই বিক্রির বেলায় আপনি যখন বিক্রি করবেন কাকে ফোন দিবেন? হা হা, কাকা বা জ্যাঠা বা ভাই, মানে ডিলারকে, যে আজকে মুরগির দাম কত যাচ্ছে।
দেখেন ভাই, জিনিস আপনার, মুরগি আপনার, বাচ্চা আপনার, কিন্তু এই বাচ্চাটা কত টাকা বিক্রি করবেন আপনি, পয়েন্ট একটু খেয়াল করেন। এই বাচ্চাটা আপনি কতটা, এই মুরগিগুলো কত টাকা বিক্রি করবেন সেটা আপনার মাল, অর্থাৎ এই জিনিসগুলি আপনার, কিন্তু কত টাকা বিক্রি করবেন সেটা রেটটা কে দিচ্ছে আপনাকে? ডিলারে দিচ্ছে, পাইকারে দিচ্ছে, তারপর যারা মুরগি নিয়ে যায় তারা দিচ্ছে। ও মাই গড! আর আজকে যদি আপনি আপনাদের বাজারে একটা দোকান নিয়ে বসেন, ধরেন আপনি মোবাইল বিক্রি করেন, ৫,০০০ টাকা দিয়ে আপনি মোবাইলটা কিনছেন, মোবাইলটা আপনার, আপনার দোকানের মাল, জিনিসও আপনার, মোবাইলও আপনার, আপনি ৫,৫০০ টাকা হলে বিক্রি করে দিবেন, না তার নিচে বিক্রি করবেন না। এখন আপনারা দোকানে যায় যদি বলে, কাস্টমারে যদি বলে ভাই ৪,০০০ টাকা দিবেন, ৪,০০০ টাকা এটার দাম, মানে কাস্টমার ফিক্সড নির্ধারণ করে দিচ্ছে ৪,০০০ টাকা আপনার মোবাইলের দাম, তাহলে আপনি কি করবেন? ব্যবসা করবেন না দোকান ফাট খুলে পালায় চলে আসবেন? এই ব্যবসা করার তো দরকার নেই। পয়েন্টগুলো একটু খেয়াল করেন ভাই, আমি যে কথাগুলো বলতেছি ভাই, বাস্তব কথাগুলো বলতেছি। আমি সবসময় আমি কি করি না করি, কেন করি না, কী জন্য করছি না, কী জন্য করি এই কাজটা, সবগুলো কিন্তু আপনাদের সাথে বিস্তারিত তুলে ধরি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে বলতেছি যে দেখেন, এখন আমি সারা মাস কষ্ট করলাম, সারাটা মাস কষ্ট করলাম, আমি ফোন দিচ্ছি কাকা মুরগির দাম কত, ডিলারের পাশে বলতেছে আজকে তো মুরগির দাম, আমি দাঁড়াও একটু, তুমি একটু রাখো, আমি জানাচ্ছি ১ মিনিট পরে। ডিলারে কোথায় বক্কর চক্কর ফোন দিল বা পাইকারদের কাছে ফোন দিয়ে বললো আজকে কত, আজকে এই তো ৩৮ টাকা যেতেছে। এখন বলেন আপনার মাথায় কি বাসটা পড়ছে? মুরগি আপনার, খামার আপনার, খাদ্য আপনার, সব কিছু আপনার, আপনি ব্যবসা করছেন, পণ্যটা আপনার, কিন্তু এটার দাম নির্ধারণ করছে কারা? ডিলারেরা, পাইকারেরা, সিন্ডিকেট যারা করছে তারা নির্ধারণ করছে। কেমনে কি ভাই, কেমনে পারবেন? বাচ্চারা কিনছেন ৫৫ টাকা, খাদ্যগুলো ৩৬০০ টাকা করে কিনছেন, গাড়ি ভাড়া স্টাফ আছে, বিদ্যুৎ বিল আছে, নিজের একটা খাটুনি আছে, এর মধ্যে মুরগির অসুস্থ আছে, ওষুধ বিল আছে, কত কিচ্ছা কাহিনী আছে এই সেক্টরে। তাহলে এখন আপনি বলেন যে আপনি কিভাবে এই কাজটা ব্যবসাটা করবেন? আপনার ব্যবসার যে মেইন বিক্রির পার্টটা সেটাও কাদের নিয়ন্ত্রণে? ওদের নিয়ন্ত্রণে। তার মানে আমার খাদ্য, বাচ্চা যখন ক্রয় করে এটা কাদের নিয়ন্ত্রণে? আরেকজনের নিয়ন্ত্রণ। খাদ্যটা এটাও আরেকজনের নিয়ন্ত্রণে, ওদের ইচ্ছা মতো ওরা বিক্রি করে। মুরগি এটা বিক্রি করার বিষয়টা নির্ধারণ করে আরেকজনে। তাহলে কেমনে কি ভাই, সম্ভব না। তাহলে আপনার ব্যবসার যে মেইন তিনটা স্তম্ভ, এই পোলট্রি সেক্টরে মেইন যে তিনটা থিম বা স্তম্ভ, এই তিনটা জিনিসই অন্যজনের হাতে, অন্যের নিয়ন্ত্রণে, আপনার নিয়ন্ত্রণে কিছু নেই। তাহলে আপনি কি ভাই, আপনি কি?
আপনি আমি কিছুই না, বাস্তব কথা বলতেছি। এই সেক্টরটা আমি অন্যান্য কারণগুলো তো ভুলই নাই। শুধু এই প্রধান তিনটা কারণ আপনাদের সাথে শেয়ার করছি যে বাচ্চা, খাদ্য, মুরগি বিক্রি কোনোটাই আমার আপনার হাতে নাই, সব অন্যের হাতে। আর এই জন্যই আমি সরে আসছি, এই জন্যই আমি সরে আসছি। অনেকে আবার কমেন্ট বলতেছেন, বহুত তো পেঁচাল করছেন, বহুত তো জ্ঞান গুণ দিছেন আপনার মানুষদেরকে, এখন আপনি সরে আসছেন কেন? ভাই, একটা কথাই আছে রে ভাই, যদি কখনো মনে হয় যে আপনি ভুল ট্রেনে উঠে পড়েছেন, তাহলে সামনের স্টেশনে নেমে পড়েন। না হলে ট্রেন যত দূর যাবে, যত দূর গন্তব্য যাবে, তত দূর থেকে আপনার ফিরে আসাটা কষ্টকর হবে। একটা কথাই বলে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।